Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি, ক্লাস 11-এর প্রথম ও দ্বিতীয় সেমিস্টার শেষে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে জিওগ্রাফির, সেই বিষয়ে আলোচনা। কি থাকছে তাতে, কি কি বিষয় নিয়ে তোমাদের পড়তে হবে, কেমন খাতা কিনতে হবে, কীভাবে ছবি আঁকতে হবে, কোন কোন ইনস্ট্রুমেন্ট লাগবে, এই সব থাকবে আজকের আলোচনায়। তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের বিভিন্ন প্র্যাকটিক্যালগুলি হাতে কলমে করে দেখাবো এবং শেখাবো। তাই যারা আজকে চ্যানেলে প্রথম আছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও। তো বেশি কথা না বাড়িয়ে চলো আলোচনায় আসা যাক। তার আগে তোমাদের দেখিয়ে রাখি কোন কোন ইনস্ট্রুমেন্ট কিনতে হবে, কী কী নাম। দেখো তোমরা একবার চোখ বুলিয়ে দেখে নাও। এই স্ক্রিনেতে আমি তোমাদের যে ইনস্ট্রুমেন্টগুলি কিনতে হবে সেগুলো ছবি দিয়েছি, সেখান থেকে তোমাদের পাশে নামগুলো লিখেছি, তোমরা এগুলি বাজার থেকে কিনে নেবে, তাহলে তোমাদের প্র্যাকটিক্যাল করতে সুবিধা হবে। কী কী প্র্যাকটিক্যাল করতে হবে তোমাদের দেখো, কী কী আছে তোমাদের সিলেবাসে। প্রথম হচ্ছে মানচিত্র, সংজ্ঞা, উপাদান, ধরন, গুরুত্ব এবং ব্যবহার, এখান থেকে থাকবে 2 নম্বর, এগুলি সম্পর্কে তোমাদের পড়তে হবে। 2 নম্বর মানচিত্র স্কেল, ধারণা, ধরন, রৈখিক স্কেল সম্পর্কে জানতে হবে। রৈখিক স্কেলের 4টি ভাগ, রৈখিক, তুলনামূলক, ডায়াগোনাল এবং ভার্নিয়ার স্কেল সম্পর্কে ধারণা, এবং সেখানে রৈখিক স্কেল অঙ্কন কীভাবে অঙ্কন করতে হবে পরবর্তীতে এই নিয়ে ভিডিও আসবে, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। এখান থেকে থাকবে 4 নম্বর মানচিত্র অভিক্ষেপ, মানচিত্র অভিক্ষেপের ধারণা, শ্রেণীবিভাগ, গাণিতিক সমাধান ও বৈশিষ্ট্য। তার মধ্যে কী কী সম্পর্কে পড়তে হবে, polar zenithal, stereographic projection, simple conical with one standard parallel, Mercator projection, এই তিনটি প্রজেকশন সম্পর্কে জানতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হবে, সেই নিয়ে ভিডিও আসবে পরবর্তীতে। এখান থেকে থাকবে 5 নম্বর ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বিশ্লেষণ, 1:50,000 স্কেলে অঙ্কিত মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে প্রস্থচ্ছেদ অঙ্কন করে ঢালের বিচ্যুতি চিহ্নিতকরণ করতে হবে, ভূপ্রাকৃতিক বিভাগ নির্ণয় করতে হবে, জলনির্গম প্রণালী অঙ্কন করতে হবে, স্বাভাবিক উদ্ভিদ অঙ্কন করতে হবে, পরিবহন ও যোগাযোগ অঙ্কন করতে হবে, জনবসতি অঙ্কন করতে হবে এবং এই সমস্তগুলি বিষয়কে একত্রিত করে ট্রানজ্যাক্ট চার্ট তৈরি করতে হবে। এ সম্পর্কিত ভিডিও পরবর্তীতে আসবে। এখান থেকে থাকবে 6 নম্বর দৈনিক ভারতীয় আবহাওয়া মানচিত্রের বিশ্লেষণ, সেখান থেকে কী করতে হবে, জানুয়ারি ও জুলাই মাসে আবহাওয়া মানচিত্রের বায়ুর চাপ, বায়ুর প্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদি সম্পর্কে বিশ্লেষণ করতে হবে। এখান থেকে থাকবে 4 নম্বর পোস্টার তৈরি ও প্রদর্শন, পশ্চিমবঙ্গের সাপেক্ষে প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়ের কারণ সম্পর্কে এবং তার ফলাফল, প্রস্তুতিকরণ, ব্যবস্থাপনা ইত্যাদি সম্পর্কে পোস্টার তৈরি করতে হবে এবং সেগুলি প্রদর্শন করতে হবে। এখান থেকে মোট 4 নম্বর থাকবে। এ সম্পর্কে ভিডিও পরবর্তীতে আসবে, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। ব্যবহারিক ভূগোল খাতা প্রস্তুত করতে হবে, সেখানে নোটবুক তৈরি ও মৌখিক প্রশ্ন থাকবে। এখান থেকে থাকবে 5 নম্বর, অর্থাৎ মোট 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। পরীক্ষা কখন হবে, কোথায় হবে সে বিষয়ে যখন সংসদ থেকে নোটিশ দেবে তখন তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এবং এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের পূর্বে কবে ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে সে বিষয়ের রুটিন শেয়ার করেছি। এছাড়া ভূগোল ও ফিজিক্যাল এডুকেশন সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করেছি। তোমরা চ্যানেলের গিয়ে বিভিন্ন ভিডিওগুলি খুঁজবে, তাহলে তোমরা সেখান থেকে পেয়ে যাবে।
যারা চ্যানেল নতুন আছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট পাও। এবং যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো বা পুরনো আছো তাদেরকে অবশ্যই বলবো যে শেয়ার ও লাইক করতে ভুলো না এবং কোনো প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।